একেবারে মানাইছে না রে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে আহ্বান জানালেন নদিয়ার রানাঘাট লোকসভা কেন্দ্রের সাংসদ জগন্নাথ সরকার। বাংলার মানুষ যেভাবে প্রতিবাদ করতে শুরু করেছে তাতে ওনার পদত্যাগ করা উচিত বলে মনে করছেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। তিনি গতকাল শান্তিপুর ডাকঘর মোড়ে আয়োজিত এক প্রতিবাদী সভায় জ্বালাময়ী ভাষণ দেন সাধারণ মানুষের উদ্দেশ্যে। তিনি বলেন, এতদিন বিরোধীরা বিরোধিতা করলেও বর্তমান সমাজের সকল অংশের সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করছে। আরজিকর কাণ্ড সহ বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার দলের দু একজন ভালো মানুষ যারা মুখ খুলেছেন তাদের সরিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে সন্দীপ ঘোষকে বরখাস্ত নাটক করে পরবর্তীতে মেডিকেল কলেজের প্রিন্সিপাল করে দেওয়া হয়েছে। তিনি আরও কি কি জানিয়েছেন শুনুন।
তাই যত তাড়াতাড়ি মমতা ব্যানার্জি ভালো পদত্যাগ করুন, না হলে তিনি কোথায় যাবেন? হতে পারে একটা জায়গা তার জন্য আছে। মমতা ব্যানার্জি যেটা চাইতেন, জয় বাংলা বলতেন, আগে তার বাংলাদেশে জায়গা ছিল না, এখন জামাতরা কিন্তু ক্ষমতা দখল করেছে, এখানে তিনি মদত দিতেন। তাই দিদিকে ওখানকার প্রধানমন্ত্রী ইউনূস পারবে না, দিদিই পারবে প্রধানমন্ত্রী হতে, তার স্বপ্ন পূরণ হবে। আমরা দেখতে চাই যে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, এদেশে আর তার জায়গা নাই। কিছুদিন আগে গান শুনেছিলাম না, একেবারে মানাইছে না রে ও দিদি তুই কি জানো গানটা, চলে যা বাংলাদেশে চলে যা, একেবারে মানাইছে না রে, সত্যি সত্যি মানাইছে না। বাংলার জনগণের ভাষা তাই আছে। তাই।